ওয়াইফাই কানেক্ট আছে কিন্তু ওয়াইফাই কাজ করতেছে না, অর্থাৎ ওয়াইফাই ইন্টারনেট অ্যাক্সেস পাচ্ছে না। এ সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, আপনাদের যখন ওয়াইফাই কোনো একটি ওয়াইফাই ব্যবহার করেন, ঠিক এরকমভাবে কিছুদিন পর দেখা যায় যে এরকমভাবে আপনার ওয়াইফাই কিন্তু সেভ করা থাকে, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এরকমভাবে লোডিং লোডিং নাই, কোনো ওয়াইফাইয়ের অ্যাক্সেস পায় না, ইন্টারনেটের অ্যাক্সেস পায় না। আপনারা কোনো রকমভাবে এই সমস্যার সমাধান করতে পারতেছেন না যারা, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি, যদি আপনার ওয়াইফাই কানেক্ট থাকার পরেও যদি আপনারা ইন্টারনেট ব্যবহার না করতে পারেন, সেই সমস্যা কীভাবে সমাধান করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিবেন, কারণ প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ওয়াইফাই ইন্টারনেট অ্যাক্সেস না পেলে, অর্থাৎ ওয়াইফাই কাজ না করলে সেই সমস্যা কীভাবে সমাধান করবেন। তো সেজন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের মোবাইলের যে সেটিংস আছে, মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখান থেকে মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে উপরে আপনারা এখানে সার্চ বার পাবেন। এখান থেকে উপরে সার্চ বারে আপনারা ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এই সার্চ বারে ডেভেলপার লিখে আপনারা সার্চ করবেন। অর্থাৎ আপনার মোবাইলে যদি ডেভেলপার অপশান যদি থেকে থাকে, যেখান থেকে খুঁজে বের করতে করবে আপনারা ক্লিক করবেন, আর খুঁজে না বের করলে এখান থেকে সার্চ করবেন, তাহলে এখান থেকে ডেভেলপার অপশানটি চলে আসবে। আর আপনার মোবাইলে যদি ডেভেলপার অপশান চালু না করা থাকে, তাহলে কিভাবে চালু করতে হয় এ বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তারপরে এখান থেকে আপনারা ডেভেলপার অপশান পাওয়ার পরে এখান থেকে আপনারা ডেভেলপার অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে পর এখান থেকে আপনারা একটা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে নিচের দিকে আসলে এখানে আপনারা নেটওয়ার্কের আন্ডারে আপনারা প্রথমে একটি সেটিংস দেখতে পাবেন, ডিসপ্লে ওভার কনফিগারেশান। আপনারা এখান থেকে যে ডান পাশে দেখেন একটি অ্যানেবল বাটন আমি অফ করে রেখেছি। এখান থেকে যদি ডান অ্যানেবল বাটন যদি আপনার যদি অন করা থাকে, আপনারা যে কাজটি করবেন, এখান থেকে অ্যানেবল বাটনটি অফ করে দিবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন এনেবল ওয়াইফাই ভার্বোস। আপনারা এখান থেকে এই যে এনেবল ওয়াইফাই ভার্বোস, এই ডান পাশে দেখেন একটি এনেবল বাটন আছে। আপনারা অবশ্যই এখান থেকে এই এনেবল ওয়াইফাই ভার্বোস এই এনেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে রাখবেন। এখান থেকে অন করার পর এখান থেকে আপনারা ব্যাক করে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনার ফোনের যে সিস্টেম সেটিংস আছে, আপনার ফোনের থেকে সিস্টেম সেটিংসটি খুঁজে বের করবেন। আপনার সিস্টেম সেটিংস যেখানে থাকে সেখান থেকে সিস্টেম সেটিংসটি খুঁজে বের করার পর আপনারা এখান থেকে সিস্টেম সেটিংসের উপর ট্যাপ করবেন। সিস্টেম সেটিংসের উপর ট্যাপ করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা পেয়ে যাবেন রিসেট অপশান। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে মার্ক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে রিসেট অপশান পেয়ে যাবেন। এখন এখান থেকে এই রিসেট অপশানের উপর ট্যাপ করবেন। রিসেট অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন reset WiFi mobile and Bluetooth. আপনারা এখন এখান থেকে reset WiFi mobile and Bluetooth এই অপশানের উপর ট্যাপ করবেন।
ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাবেন তিনটি অপশান এখানে দেখতে পাবেন। প্রথমে হচ্ছে ওয়াইফাই, মোবাইল ডেটা, ব্লুটুথ। যেহেতু ওয়াইফাই এখান থেকে আমরা করব, সব কিছু আপনারা এখান থেকে রিসেট করতে পারবেন। তো রিসেট করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা দেখতে পাবেন নিচে রিসেট সেটিংস। আপনারা এখন এখান থেকে এই রিসেট সেটিংস এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাদের মোবাইলে যে পিন লক বা প্যাটার্ন লক আপনারা যেটা দেওয়া আছে সেটা চাইবে। আপনার মোবাইলের পিন লক বা প্যাটার্ন লক যেটা চাইবে আপনার পিন লক প্যাটার্ন লক দিয়ে নেবেন। তাহলে এখান থেকে আপনাদের যে নেটওয়ার্ক আছে রিসেট হয়ে যাবে। তারপরে আপনারা পুনরায় আবার যে কাজটি করবেন, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে আপনারা প্রবেশ করবেন। দেখবেন যে আপনার ওয়াইফাই কিন্তু 100% কানেক্ট হয়ে যাবে এবং ইন্টারনেটও অ্যাক্সেস আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।